পরাম শরীর মেরি ভিতরে করেছেন লশং সুয়ং বাবি লাহা আং তুদি কামারা বদাল লাইলু সাভি নাহার অপুনুন ফি ফলাকি বা হুন জ্ঞানী হইবে যাহারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্রবাদিনা সূর্য রেখায়তে সহ্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করেছে খোদাকে ডরিয়া এটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো ফি ফালাকেইয়াসবাহুন যা সে মহাশূন্যে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা সূরা ইয়াসিন আবার শুনুন আল্লাহ পাক ফয়সালা দিচ্ছেন ঘুরে কি না শুধু সূর্য ঘোরে না শুধু চন্দ্র ঘোরে না আল্লাহ মহা সুন্নতে যা রেখেছেন সব ঘুরতেছে সুবহানাল্লাহ সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সালা তো আল্লাহর কাছ থেকে নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছেন মানব গষ্টি সৃষ্টি করেছেন এবং মানুষের প্রজন মিটিয়েছে মানুষগুলি কি কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয় পড়ানো হয় এই শরীফ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষা পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন শামসুল হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষানীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া হবে না তাহলে ক্লাস ফাইভ পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আলজাওয়ারা বাজাবর বা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হল ইসলাম থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র এই সরকারের প্রণীত শিক্ষানীতি আমরা মানি না আপনারা মানেন যেই মাদ্রাসা মানুষের চরিত্র সৃষ্টি করে বর্তমান সরকার সেই মাদ্রাসাগুলি একটা একটা করে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে সুতরাং আসল শিক্ষা হলো কোরআনের কাছে আসল শিক্ষা কোথা কোরআনের কাছে কোরআন যদি শিখানো হতো কোরআন যদি শিখানো হতো কলেজে বিশ্ববিদ্যালয় তাহলে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সব ছেলেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বরাদ্দকৃত হাইজ্যাক করা নয় বরাদ্দকৃত চারখানা বাস দিয়ে কোরআন শুনতে আসতে চেয়েছিল বর্তমান সরকারের তথাকথিত সোনার ছেলেরা আসতে দিল না যদি তারা পড়ত তাহলে কোরআন শরীফ শুনতে তারাও আসতো কপাল পড়া জোরে বলেন কি আরো জোরে বলেন কি কপাল পড়া সব ভালো লাগে কোরআন ভালো লাগে না এদেরকে শিখানো হয়েছে আরে তোমরা তো মানুষ না বলে আমরা কি তো তোমাদের দারুইন বাবাজি বলে নাই শোনো নাই কি পড়ো টড়ো তোমরা বুদ্ধি শুদ্ধি রাখো না দারুইন বলেছে থিওরি অফ ইভলিউশনের মধ্যে বলেছেন মানুষ মানুষ না বলে কি মানুষ হলো বান্ধব কপাল পোড়া কি কপালে লেখা থাকে কাজে কামে প্রকাশ হয়ে যায় মানুষ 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 না আল বললেন তবে মানুষ হলো সর্বস্ব জীব সেক্স সমস্যার সমাধান করলে মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে মানুষ হলো পেট সর্বস্ব জীব পেট সমস্যার সমাধান করে দিলে সব সমস্যা শেষ আর দারুইন বললেন মানুষ মানুষই না মানুষ কি বলে বান্দর ওরাং ওটাং শিম্পাজি আর ব্যাং থেকে মানুষের উৎপত্তি হয়েছে আমি যখন জীবনের প্রথম শিম্পাজি দেখলাম ওরাং ওটাং দেখলাম তখন আমি মনে করেছি যে ডারুইন খামোখা ভুল করে নাই এইটা দেখেই ও মনে করেছে যে এই হচ্ছে আমার মাতামহের গোষ্ঠী এ হলো পিতামহের গোষ্ঠী আপনারা একটু মাথা কাটায় চিন্তা করেন মানুষ যদি বান্দর থেকে হবে আজ অব বানর ফরেস্ট এরিয়া আছে কিনা বাংলাদেশে চিল্লাই বলেন আছে কিনা তো মানুষ যদি বান্দর থেকেই হবে আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটা বান্দরের কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে সারছে আর কিছুদিন গেলেই পুরো মানুষ হয়ে যাবে গলা পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর কদিন গেলেই মানুষ হয়ে যাবে দেখছেন কখনো আচ্ছা আপনারা বলেন পাবদা আপনারা চট্টগ্রামে কি বলেন পাবদাই বলেন পাবদা মাছ দেখতে কি মাছের মতো লাগে বোয়াল মাছের মতো কোনো পাগলই কি বলছে কথা যে বোয়ালের পূর্ব পুরুষ পাবদা পাবদা গুলি পুটি টুটি খাইয়া খাইয়া আস্তে আস্তে বোয়াল হয়ে গেছে এ কথা কেউ বলে আচ্ছা শোলের যে ছোট সাইজ শোল মাছ গজাল মাছ এর যে ছোট্ট সাইজ ভর্তা করে খায় সুকি বানায় খায় ওগুলোর কি বলে টাকি মাছ এই টাকি মাছ দেখতে শোল মাছের মতো কেন পাগলকে আজ পর্যন্ত বলেছে যে শোল মাছের পূর্বপুরুষ টাকি টাকিগুলা সার মার খাইয়া আস্তে আস্তে শৌরে পরিণত হয়ে গেছে কেউ বলেছে বলো দারুইন কয় বোতল যে এই মতবাদ নিচ্ছে আল্লাহ ই বারুসান যে বান্দরের থেকে বারুষ আবিষ্কার হয়েছে আউজ ইল্লাহ এগুনি পড়ানো হয় কলেজে বিশ্ববিদ্যালয় তাই আমাদের সোনার ছেলেরা বান্দরামি করে ওদের যদি পড়ানো হইত তোমরা তোমরা মানুষ মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের এ পৃথিবীর প্রথম মানুষকে আদম আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ আল্লা যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এ কোরআন তের কেতাব নয় ঝাড় ফুকের খেতাব নয় কোরআন হল পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ আপা কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোনো জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি আল্লাহ পাক কুরআনের ভিতরে বলেছেন ইন্নাহ খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মাটি দিয়ে তোমাক উৎপন্ন করা হয়েছে নিস্প্রাণ মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেঠের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা আস্তে করে পিণ্ড হলো পিণ্ডকে সুন্দর করে সাজায়া বানায়া সাজায় হাত দি গুডি বানায় চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায়া এরপরে যখন রুহুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আরামিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুর আরামিন মায়ের মাসি কসুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি কসুকের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালেন মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুর আলমিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রব্বুর আলমিন বলেন মাস দিন যখন পুরা হয়ে গেল আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নাবির সাথে আর সন্তানের নাবির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দেওয়া হল লক্ষ্য করুন খাবারের জন্য একটিমাত্র মাত্র পাই পাল্লা লাগাইছিলেন পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রাব্বুল আরবিন মায়ের বুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানাই দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন এই সন্তান ছিল সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোনো পলিউশন সেখানে যেতে পারতো না রোগের জার সেখানে যেতে পারতো না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আরমিন মায়ের দুধের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া দিনে এ হলো আমার আল্লাহ এ আমার আল্লাহ জোরে বলেন আল্লাহ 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 রব্বুল আরমিন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না

শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করাই আল্লাহ আমার মা বাব আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাবা তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলে মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া করবেনই মনে থাকবে হরব্বীর ارحمهما هم كما ربياني صغيرا عبار فرن ربي ارحمهما هم كما ربياني صغيرا الله فاق مير এত বাড়ায় সেন সাবি প্রশ্ন করেছে আর ইয়া রাসুর আল্লাহ খেদমদ করব কার হজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়াইয়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিস শরীর এসেছে হাজরাত আবি হোরায়রা হরাদি আল্লাহ তা আলহু রাসূলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হজুর প্রশ্ন করলেন আবু হোরারা কাঁদো কেন হাজরা তাবুহরা বলছে বুঝুন মা আমাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমার মারলো কেন তুমি কি কোনো বেয়া করছো তিনি বললেন না তবে মারলো কেন হাজরা তাবুহুরারা বলেন ইয়ার সুহুল্লাভ আপনার ক্ষেতম থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিলি তমাম পৃথিবীর মানুষ যেই খদম মোবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পেগাম্বর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া রসুল আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশরিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবু হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমার মার তোমার বাড়ি শুদ্ধ তোমার দুনিয়াটা ছেড়ে দিতে পারি মোহাম্মদ রসুল্লাহ কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা গলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা মা তোমাকে বেড়েছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারবো না এত বড় পাওয়ারফুল নবী শামওয়ালা ইজ্জতওয়ালি বরকত ওয়ালি এত বড় নবি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই সুমান আল্লাহ তোমার মা মুশরাকা হোক আর যাই হোক তোমার মা সুমান আল্লাহ বলে আমার বন্ধুগণ হাজার হাজার বলেন আর সুন আল্লাহ মায়ের বিরুদ্ধেই কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজির বললেন ক্যানভাস সব লোক খুলে আবহাওয়ারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর দরবারে যদি কোনো ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহেদে হুম্মা আবি হরাইরা আয় আল্লাহ আমি দোয়া করতেছি আবু হরাইরার মাকে হেদায়েত নাসিব করো হুজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরায়রা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবি আবু হরার জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়াই কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর কথা বলে না এই মানুষটা এই কেন বিপদ হইল নাকি ধরে বলে আবু হর দৌড়াও কেন হাজরা আবু হরারা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবির আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই আবু দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছেন দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো তিনি বললেন আমি আবু হরাই দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরাতে আবু হরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুহুরিত কল্পশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তো হৃদের নর্মিয়ার পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়া পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে রে তোমাকে মারার পর আমি নিদারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আহ আমার সন্তান সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা এই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুলও ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্বনবীর দরবারে أبونا رسول أكرم التشهد والشر كلنا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد ان محمدا عبده ورسوله أمر بهيرة সৃষ্টিগুলি পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্টেজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহর বড় বড় লাগে না যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলেন নৌজুবিল্লা এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুন না লোকেরা কয় আমরা না খাইয়ে থাকুক আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়ে থাকি ফসল কে দেন জোরে বলেন কে দেন ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা এটা জমিনের ফসল কে দেন আকাশের বৃষ্টি কার পানি কার সার কার সব কোরআন শরীফে বলেছেন লাই শকরতুম লাজি দাকুম বলে ইনকাফরতুম ইন্ন শদির আমার মিয়ামতির শুকর যদি আদায় করো বাড়ায় দেব আর যদি কৃতজ্ঞ হও শুক্র আদায় না করো মস্ত বড়ো শাস্তি দেবো ফসল দিই আমি আর শুক্রিয়া আদায় করো তোমার বাজানে ঠিক কি না শুক্রিয়া আদায় করে কা বাজানে মানুষের যেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইলো যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ রবীন্দ্রের করতো ওদের জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কা বলুন আল্লাহ পাকের প্রশংসা করবে খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ পাক বলছেন আল্লাহকে তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন ফিল ইল্লা এই পৃথিবীর ভিতরে এমন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোনো মন্ত্রণালয় আছে কি না আছে খালি কয় খামু আর খামু খাদ্য মন্ত্রণালয় আছে থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার একটু তাকান তো জ্ঞানের চক্ষু দিয়া তাকান ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে কিনা গন্ডার আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে ছোট্ট প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিমি মাছ পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এ যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুহানমান ফেরেস্তা তো ওর মা যেমন বাচ্চা তো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে যাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দেও আসছে না খাইয়া খুদার জ্বালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার জ্বালা আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা খুদার জ্বালায় বেশে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ রব্বুল আলামিন শরীপের ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই শকুন পৃথিবীর মাটি থেকে তিন মাইল উপরে ওড়ে তার চোখকে পাক এত তীক্ষ্ণ বানিয়ে দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে তিন মাইল উপর দিয়ে দেখতে পায় সব انا করে সুবহানাল্লাহ এই প্রাণীগুলি খাবারগুলি কোন গবর্নমেন্ট জোগাড় করে রাখে নাই আল্লাহ পাক বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় समस्त প্রাণীগুলি মহাশূন্যে পাখি পানির ভিতরে মাছরাদি জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাছির থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাই আমি আবার যার যার ঘরে বেড়ায়ে দেই কুমা মিন্দা ফিল আদি ইল্লা আনন্দ রিজকোয়া সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কেদার রিজেক জোরে বলুন কেদার আল্লাহ কি খাবেন সব আল্লাহ জোগাড় করে দিয়েছেন তরি তরকারি করেছেন মাছ জোগাড় করেছেন চাউল দিয়েছেন খাবার দিয়েছেন গোশ দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিস দিয়ে মানুষকে কে আল্লাহ পাক তার জন্য আল্লাহ সব করেছেন খলাকনা লাকুম মাফিল আরদি জামিয়া এই পৃথিবীতে যা তৈরি করেছে শতমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ সে আল্লাহ পাক বলছেন আল্লাহর পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজেক দাতা এবার আইন দাতা কে আইন দাতা কে আরো জোরে বলুন আইন দাতা আল্লাহ হচ্ছে আল্লাহর পরিচয় ইনিল হুকমু ইল্লা আলা লাহুল খালকু ওয়াল আমর সৃষ্টি যার আইন চলবে তার আমার দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা খেট, খামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইন কে মুছে জন্য